Welcome to Urban Community Living. A good community matters.
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি তাসলিমান কাসীরান কাসীরা ওয়া বাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ডিয়ার ব্রাদার্স এন্ড সিস্টার্স, muslimizationtv-তে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আপনাদের সামনে আরও একটি বই নিয়ে এসেছি এবং এই বইটি আমাদের হাতে এসেছে সত্যায়ন প্রকাশন থেকে। সত্যায়ন প্রকাশন থেকে যে বইটি এসছে, একটি কপি না, আমাদের কাছে সত্যায়ন প্রকাশন থেকে এই বইটির অনেকগুলো কপি পাঠানো হয়েছে, প্রায় 1, 2, 3, 4, 5, 6, 7টা কপি। তো এই বইটির নাম হচ্ছে মনে মনে প্রধানমন্ত্রী। ইয়েস, আপনারা ঠিক শুনছেন, মনে মনে প্রধানমন্ত্রী। বইটি কি নিয়ে? বইটি সমসাময়িক খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে লেখা হয়েছে এবং এই টপিকটি এখন এই সময় অ্যাড্রেস করা খুবই জরুরি। আলহামদুলিল্লাহ, muslim ভাইয়েরা যারা অ্যাক্টিভলি কাজ করছে দাওয়া ফিল্ডে, তারা অবশ্যই এই টপিকটি নিয়ে কাজ করছে এবং ট্রাই করছে। তো এরই একটি পদক্ষেপ হচ্ছে সত্যায়ন প্রকাশনের এবং খুব প্রশংসনীয় পদক্ষেপ যে তারাও এই টপিকটিকে গুরুত্ব দিয়েছে এবং এই টপিকটি নিয়ে তারা কাজ শুরু করেছে এবং সেই কাজেরই একটি অংশ হচ্ছে মনে মনে প্রধানমন্ত্রী। তাহলে টপিকটি কি? Transgender issue. হ্যাঁ, ট্রান্সজেন্ডার ইস্যু মানে কি? ট্রান্সজেন্ডার ইস্যু হচ্ছে যে আপনি ছেলে, পুরোপুরি ছেলে, আপনার কোনো সমস্যা নেই, কিন্তু আপনি মনে মনে নিজেকে মেয়ে ভাবলেন, আপনি নিজেকে মেয়ে ডিক্লেয়ার করতে পারবেন এবং মেয়েদের সাথে চলতে পারবেন, ঘুরতে পারবেন, খেলতে পারবেন। আবার আপনি মেয়ে কিন্তু নিজেকে মনে মনে আপনি নিজেকে ছেলে ভাবলেন, তো আপনি ছেলে ভাবলে আপনি নিজেকে ছেলে বলে দাবি করতে পারবেন। এরা হচ্ছে ট্রান্সজেন্ডার। তো এই মানসিক একটা অসুস্থতাকে ইদানিং সমাজের মধ্যে এস্টাবলিশ করার চেষ্টা করা হচ্ছে। এই চেষ্টাটাকে ডিফিট করার জন্য, আমাদের পরবর্তী প্রজন্মকে এরকম ভয়াবহ মানসিক রোগ থেকে বাঁচার জন্য যে কাজগুলো হচ্ছে তার মধ্যে একটি কাজ হচ্ছে মনে মনে প্রধানমন্ত্রী। এই বইটি এসছে সত্যায়ন প্রকাশন থেকে। তো চলুন ফার্দার ডিলে না করে আমরা বইটি সম্পর্কে একটু জেনে নিই। বইটির নাম হচ্ছে মনে মনে প্রধানমন্ত্রী, মিলিয়ন পাঠকের হাতে হাতে, স্মার্ট বুক সিরিজ 1। লিখেছেন আদিব ইকবাল, সত্যায়ন প্রকাশন থেকে প্রকাশিত হয়েছে। আচ্ছা, আমরা পেছনে এর ডিটেল দেওয়া আছে, এটা পড়ে নিই, তাহলে আমরা বুঝতে পারবো মনে মনে প্রধানমন্ত্রী আসলে কি।
বটতলার পাগলদের তো আমরা কমবেশ সবাই চিনি। যখন যা মনে আসে বলে বেড়ায়, উদম গায়ে ঘোরে, রাস্তায় দাঁড়িয়ে অশ্লীল অঙ্গভঙ্গি করে। কেউ তাকে পোশাক পরতে বললে সে তেড়ে আসে। ইদানিং কিছু পাগলের আমদানি হয়েছে যারা নিজেদের শিক্ষিত বলে দাবি করে, তাদেরকেও ওরকম প্রলাপ বকতে দেখা যায়। এই পাগলরা বলে, তুমি আস্ত একজন পুরুষ, একজন টকবগে যুবক, তাতে কি হয়েছে? কাল সকালে ঘুম থেকে উঠে মনে মনে নিজেকে তুমি নারী ভাবলে, ব্যাস তুমি নারী হয়ে গেলে। একটু মেকআপ করো, শাড়ি পেঁচাও, রংঢং করে হাঁটো, কেল্লাফতে। আবার একজন নারী যার বয়স 30 ছুঁই ছুঁই, বিয়ের পাট চুকিয়ে এখন দু বাচ্চার মা, তাকে বলবে, তোমার কি নিজেকে পুরুষ পুরুষ মনে হয়? অত ভাবাভাবের কিছু নেই, তুমিই পুরুষ। তোমার শারীরিক গড়ন যেমনই হোক না কেন, তুমি দু বাচ্চার মা হয়েছ তাতে কি, তুমি পুরুষ। একটু জিন্স টি শার্ট পরো, ব্যাটা ব্যাটা কণ্ঠে কথা বলো, তোমাকে পুরুষ বলতে বাধ্য হবে সবাই। অবশ্য এরকম পাগলদের আমরা সচরাচর দেখতে পাই না। এরা ঘাপটি মেরে থাকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মিলনায়তনে, মিডিয়ার সাব এডিটরের ডেস্কে, বুদ্ধিজীবীর মুখোশে টিভির টক শোতে। মানববিধ্বংসী এ লোকগুলো একের পর এক চিকন চালাকি করে যাচ্ছে। সেই চালাকির নারী নক্ষত্র ঘেঁটে দেখাবে আমাদের এই মনে মনে প্রধানমন্ত্রী বইটি। এ স্মার্ট বুক আপনাকে বর্তমান বিশ্বের চালাকিগুলো ধরতে একটু হলেও সহায়তা করবে। বাঁচতে হলে, আগামী প্রজন্মকে বাঁচাতে হলে আপনাকেই পড়ে দেখতে হবে মনে মনে প্রধানমন্ত্রী। ওয়াও, গুড, মাশাআল্লাহ। এই বইয়ের মধ্যে, এই বইটা পড়লে আমরা বুঝতে পারবো কত ধরনের টেকনিকে এরা মানে এই যারা এই কাজগুলো ট্রান্সজেন্ডারকে প্রমোট করছে, তারা কত টেকনিকে এই কাজগুলো করে থাকে।